হ্যালো ফ্রেন্ড, নমস্কার। Bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। জানুয়ারি ফার্স্ট মাটন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। এই রেসিপিটা আপনি আপনার পরিবারের জন্য আমার মতো করে একবার বানান, আশা করি খুব ভালো লাগবে। আর মাটনটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটা সুন্দর হয়েছে। যদি কিনা আমার মতো করে বানান তাহলে খুব ভালো লাগবে। তা চলুন মাটনটা শুরু করি। আমি এখানে এক কেজি পাঁচশো গ্রাম সলিড মাটন নিয়ে নিয়েছি। এটা ম্যারিনেট করব। দেড় চামচ রসুন, এক চামচ আদা বাটা দিয়ে আর কিছু পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। পরিমাণ মতো হলুদ অ্যাড করে এটাকে সুন্দর করে মেখে নেব, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে হলুদ, তেল এবং মশলাটা, আদা বাটাটা যাতে লেগে যায় সেইভাবে মাখতে হবে। মাটন যত সুন্দর করে মাখা হবে এর স্বাদটা তত ভালো হবে, খেয়াল রাখতে হবে। এই মাংসটা মেখে প্রায় আধ ঘন্টা রেস্টে রাখবো। এদিকে পেঁয়াজ, রসুন, আদার পরিমাণটা দেখিয়ে দিই। আমি এই জায়গায় দেড় কেজির জন্য এই পরিমাণে রসুন আদা নিয়েছি। এদিকে গোটা মশলা নিয়েছি, তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, ছাইমরিচ, গোলমরিচ, এগুলো দিয়ে একটা ভেজে সুন্দর পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেলে অ্যাড করে দিলাম গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা ভেঙে ফোড়ন দেওয়া হলো। এই অবস্থায় অ্যাড করে দিলাম আমি যে পেঁয়াজগুলো দেখেছিলাম এগুলো কেটে নিয়েছিলাম, এগুলো তেলে ভেজে নেব। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং রেসিপিটা সম্পূর্ণ দেখুন। পেঁয়াজটা সুন্দর করে ভাজার জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। মাটনে আলু না দিলে মাটনের স্বাদটা কেমন লাগে, তা আমি বেশ কিছুটা আলু নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এদিকে পেঁয়াজটা সুন্দরভাবে গলে গেছে, অ্যাড করে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা রসুন বাটা। এটা দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব। ভাজতে ভাজতে সুন্দর একটা ঘ্রাণ বেরোনো পর্যন্ত ভাজতে হবে। অ্যাড করে দিলাম কিছুটা খাসির চর্বি। এটা দিয়ে আরও মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর যে মাটনটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এইবার সুন্দর করে কষতে থাকতে হবে, যতক্ষণ এর থেকে একটা সুন্দর কালার না বেরোয় ততক্ষণই ভাজতে হবে। আর এইভাবে ভাজলে এর খেতে স্বাদটা অত্যধিক ভালো লাগে। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম প্রায় চার চামচ আদা বাটা। এটা দিয়েও সুন্দর করে মাংসটাকে কষাতে থাকবো। তা সত্যি কথা বলতে এভাবে বানান খুব ভালো লাগবে। অ্যাড করে দিলাম লঙ্কা আর জিরে বাটা। আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করেছি, আপনি শুকনো লঙ্কা দিয়ে রান্নাটাকে করবেন। দেখুন সুন্দর কালার এসে গেছে এবং সুন্দরভাবে ফোটা শুরু করেছে। এইভাবে কষতে থাকুন প্রায় পাঁচ থেকে সাত মিনিট। অ্যাড করে দিলাম রঙের জন্য এক চামচ হলুদ। এটা দিয়ে ভালো করে কষতে হবে। এখানে একটু সেই গুঁড়ো মশলাটা অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যাতে মাংসের ভেতরে সুন্দরভাবে লবণটা প্রবেশ করতে পারে। এই জায়গায় মাংস রান্না করার জন্য আমি নানা রকম পদ্ধতি অবলম্বন করেছি। পাশের থেকে বলেছে টমেটো দেওয়া যাবে না, ধনে পাতা দেওয়া যাবে না, এগুলো না দিয়ে সুন্দর করে টেস্টি মটন রান্না করতে হবে। সুতরাং আমি এগুলো দিইনি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। বিশ্বাস করুন, আমার মতো করে একবার ট্রাই করুন, আশা করি সত্যিই ভালো লাগবে। প্লিজ subscribe করবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বছরের শুভেচ্ছা গ্রহণ করবেন। এখানে খাসির কিছুটা চর্বি অ্যাড করে দিলাম। এই সময় দিলে চর্বিটা সম্পূর্ণ গলে তেল হয়ে যাবে না। অ্যাড করে দিলাম ভাজা আলুগুলো। এগুলো দিয়ে মাংসটাকে সুন্দরভাবে দশ থেকে পনেরো মিনিট কষাবো। কষাতে কষাতে সুন্দর একটা পাক হয়ে যাবে। এই জায়গায় আমি ঢাকা চাপা দিয়ে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, তাতে মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। সুন্দরভাবে কষানোর পর অ্যাড করে দিলাম গরম জল। আপনার প্রয়োজন মতো জল ব্যবহার করবেন, তাতে খেতে খুব ভালো লাগবে। তো চলুন জলটা দিয়ে এইবার কমসে কম তিরিশ থেকে চল্লিশ মিনিট রান্না করব কম আঁচে। এই জায়গায় বলে রাখি, আমি এই মটনটা সম্পূর্ণ রান্না করেছি কাঠের আগুনে। এখানে কাঠের আগুন দিয়ে রান্না করলে একটু অল্প হিটে রান্না করতে হবে, না হলে ঝোলটা তাতেই শুকিয়ে যাবে। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আরও ভালো লাগবে। এখানে টিপস, আমি বললাম তিরিশ মিনিট রান্না করে নিতে হবে। তিরিশ মিনিটের ভেতরে কমসে কম চার থেকে পাঁচবার সুন্দর করে নেড়ে দিতে হবে, কড়াইয়ের তলায় যাতে না লেগে যায় এটা খেয়াল রাখতে হবে। তাতে দেখবেন সুন্দরভাবে মাংসটা গলে যাবে, কোনো রকম শক্ত থাকবে না। সেদ্ধ করার জন্য কোনো রকম পেঁপে বা কোনো কিছু দিতে হবে না বা প্রেশার কুকারে সেদ্ধ করতে হবে না, সুন্দরভাবে গলে যাবে। আর এইভাবে রান্না করুন, অবশ্যই ভালো লাগবে। এই মটনটা এত সুন্দর লেগেছিল যে কি বলবো, না খেলে বুঝবেন না। আমি এখানে কোনো রকম টক দই, টমেটো, ধনের পাতা কিচ্ছু ব্যবহার করিনি বা কোনো ভালো মশলাও ব্যবহার করিনি, কম মশলাতে রান্না করেছি। এর স্বাদটা খুব সুন্দর হয়েছে। আর আমি চাইবো সত্যি আমার মতো করে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে খেয়ে যদি সত্যি ভালো লাগে আমাকে অবশ্যই একটা কমেন্ট করবেন অন্য ভিডিওতে যে রেসিপিটা কেমন লেগেছে। তা দেখুন মাংসটা সুন্দরভাবে রান্না করতে করতে একটা গ্রেভি সুন্দর এসে গেছে। এই অবস্থায় আরেকটু রান্না করে নেব। রান্না করলে আমার রেসিপিটা সম্পূর্ণ হবে। এই অবস্থায় অ্যাড করে দিয়েছিলাম যে গুঁড়ো মশলাটা, এই গুঁড়ো মশলাটা দিয়ে আরও মিনিটখানেক নাড়াচাড়া করে একটু রান্না করলে আমার রেসিপিটা সম্পূর্ণ হবে। এখানে ঝোলটা একটু হালকা আছে, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও একটু গাঢ় হয়ে যাবে। এর থেকে আর গাঢ় করার দরকার হবে না, ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে। আর এদিকে দেখুন মাংসটা সুন্দরভাবে গলে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.